বন্ধুরা, শুরু হলো মাসিক শিশুতোষ অনুষ্ঠান চাঁদের হাসি। আর এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে রেডিও মহানন্দা আটানব্বই দশমিক আট এফ এম থেকে। আর আপনাদের সাথে আছি আমি প্রিয়া। আজ আমরা যাব প্রদীপ্তিদের বাসায় এক রঙিন অভিযানে।
আমার নাম প্রদীপ, এটা আমার পড়ান্তিক, আমি এখানে পড়াশোনা করি। আজকে ভাবছি আমি তোমাদেরকে করে রংধনু আঁকা শেখাবো, আর রংধনুতে কী কী রং থাকে তাও জানাবো। এখানে আমার ড্রয়িং খাতা আর রং থাকে। আজ আমরা এই বাংলা আজকে আমি আনবো এত বড় সবুজ। আমি সকলে কিছু কবে আছে রংধনু আছে সব ঘিরে বেশি ভিডিও বারে যখন রং আমি রোজ কোচিং কত রং দেখে রেপটে আস কত নিলাম সাদা রং, তারপর আকাশ মেঘ করেছে। এটা আমার আর কি রাতে আমি যে দাদিকে বলতে অনেক কষ্ট করি, তাই আব্বু এখানে সব কয়টা রং বলো, সব কয়টা রং ছিল বেগুনিটা ছিল, তাই এটা নিয়ে আসতাম। সাদা রংটা তার মেঘ যেন সুন্দর দেখায়, কারণ উজ্জ্বল মেঘের ওপর এক রঙ ওরা জানালে তো সেই রংধনু আঁকার মাঝে দেয়া হলুদের পর আসবে সবুজ, এরপর দিব আমি। যখন পড়াশোনা করতে করতে অনেক বিরক্তি চলে আসে তখন কিন্তু ছবি আঁকা না, মনটা অনেক হালকা হয়। মন খারাপ করলেও ছবি আঁকলে মন অনেক হালকা হয়ে যায়। আমাদের পড়াশোনার পাশাপাশি ছবি আঁকা দরকার। এরপর আমি সবশেষে লিখব বেগুনি রং। এই আমার রং মাখা শেষ। আমি তো যে সাতটি রং ব্যবহার করে রং মেরেছি সেটি রঙই এখানে রাখা আছে। আর হচ্ছে রেড, কমলার হচ্ছে অরেঞ্জ, হলুদের ইয়েলো আর সবচেয়ে গ্রিন, নীলের হচ্ছে ব্লু, আর লেনিন হচ্ছে পার্পল, আর সাদা হচ্ছে হোয়াইট, সাইড হচ্ছে আকাশি।
বন্ধুরা, আমরা প্রদীপ্তির কাছ থেকে শিখে নিলাম রংধনু আঁকা, আর সেই সাথে রংধনুতে কোন কোন রং ব্যবহার হয় আর তার ইংরেজিতে কি নাম হয়।
তোমরাও আঁকো রংধনু আর বন্ধুদের সাথে ভাগ করে নাও রঙিন হাসি।
কোন বলতে চায় রং না রাখিছে হাসি খুশি দুনিয়া করতে চায়।
বন্ধুরা, এবার শুনবো প্রদীপ্তির বাবার কাছ থেকে একটা ছোট্ট সাক্ষাৎকার।
আমি মোহাম্মদ মোস্তাক হোসেন, আমি প্রদীপ্তি হোসেনের পিতা। তাকে লেখাপড়ার প্রথম স্টার্টিংয়ে আমি চিত্রাঙ্কন দিয়ে শুরু করেছি। চিত্রাঙ্কনে দিয়ে শুরু করার মূল উদ্দেশ্য হইল যে তার লেখাপড়ার মধ্যে মূল পেজটা যেন সৃজনশীলতার মধ্যে ফুটে উঠুক, অসৎ সঙ্গ যেটা আছে সেটা যেন দূর হয়। সে বর্তমান প্রজন্মে যে মোবাইল একটা বড় ফ্যাক্টর, মোবাইল আসক্তি থেকে যেন সে দূরে থাকে। তার এই এই সবগুলো কাজগুলো থেকে দূরে রাখার মূল উদ্দেশ্যে সে সৃজনশীল কিছু করুক। সৃজনশীল করার মূল হাতিয়ার হিসেবে আমি তাকে চিত্রাঙ্কনটাই বেছে গেছি। অসৎ সঙ্গ তার দূর রেখে তারা নিজেদের মেধা বিকশিত করতে পারবে এবং সে ভবিষ্যতে সুনাগরিক হয়ে ওঠার সম্ভাবনা বেশি।
বন্ধুরা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। জানিয়ে দেব অনুষ্ঠান নির্মাণে সার্বিকভাবে যারা সহযোগিতা করেছেন। অনুষ্ঠানটির সহকারী প্রযোজনা সুপ্রিয়া আক্তার, অনুষ্ঠান প্রযোজনা ও কারিগরি সম্পাদনায় নয়ন আলী, সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আলিয়া ফেরদৌস এবং উপস্থাপনায় ছিলাম আমি প্রিয়া। বন্ধুরা, কথা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। শুভরাত্রি।